আমরা হলো কার্পেটের দোকানে চলে আসছি, যে কার্পেট নেওয়ার জন্য চলে এসেছি পদ্মার দোকানে।
কার্পেট কিনে
যে পদ্মা কিনতেছে, ছেলে। সবাই কেমন আছেন?
পছন্দ
আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি বলো সকাল থেকে। তো এখন যাচ্ছি জয়পাড়া, ডাক্তার দেখাবো। প্রথমে যাব হসপিটালে, হসপিটালে গিয়ে ডাক্তার দেখাবো, তারপরে হলেও ওই যে ঘরের জন্য কার্পেট কিনবো। তো সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাচ্ছি, আমি আর আমার ছেলের ডাক্তার দেখাবো, আর এক ছেলে এক মেয়েকে নিয়ে যাচ্ছি। হলো বড় ছেলে হলো কার্পেটটা পছন্দ করবে, তার জন্য তাকে নিয়ে যাচ্ছি। আর কাশ আসতেছে কেন জানো, আজকে হলো টুপি ছাড়া মা হিজাব পরে নিয়েছি, তো জানি না কতটুকু থাকবে। তো চলেন যাই দেখি কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি, জানি না, যতটুকু পারবো ততটুকু শেয়ার করব। আর সঙ্গে থাকবেন, ভিডিওর জুড়ে থাকবেন, আশা করি ভালো লাগবে।
এখন হলো ঘরে আমি একটু মাপামাপি করব, কারণ কালকে আমি কার্পেট আনতে যাব, সেজন্য যদি না মেপে যাই তাহলে তো বুঝবো না যে কত গজ কত ফুট কার্পেট লাগবে।
আজকের ভিডিওটি অন্যরকম স্পেশাল হতে যাচ্ছে।
তো সেজন্য হলো এখন ছেলেকে নিয়ে আমি একটু মাপবো কত গজ কত ফিট কার্পেট লাগে, সেটা আমি আপনাদের মাপা হচ্ছে।
তো চলেন যাই দেখে আসি আমরা কত গজ আর কত ফিট কার্পেট লাগবে তা আপনাদের মাঝে
ছোট কে
এই বারান্দায় হলো লাইট নাই, তার
জানাবো।
জ্বালা দাও, জ্বালা দাও, জোরে জোরে
জন্য অন্ধকার। অনেক দিনের স্বপ্ন কার্পেট আনবো আর হলো বারান্দাটা সুন্দর করে একটু ডেকোরেশন করব।
জোরে জোরে ছোট না
যেহেতু আপনাদের ভাইয়া চলে আসতেছে, তার আগেই ভাবছিলাম একটু ডেকোরেশন করব।
ধরে টাইট করে। হ্যাঁ
তো দেখি মাপতেছি আজকে মনের আশা পূরণ করতে পারি কি না। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আরও আগেই থাকতেন যদি, তাহলে আরও আগেই মনের আশাটা পূর্ণ হয়ে যেত।
ছাড় ছাড়ি
থাকেন না বিধায় পারতেছি না, কষ্ট হইতেছে খুবই।
ছাড়, এটা ছাড়, খারাপ। আবার হ্যাঁ ধর, হ্যাঁ ধর, আচ্ছা হ্যাঁ ধর, তুই
তো আজকে হলো মাপতেছি, দেখা যায় আগামীকালকে কি হয়, কি করতে পারি।
হ্যাঁ পারা দে, পারা দে, পারা দে, জোরে এ মেনা জোরে খারাপ, তুই খারাপ, পারা দে,
হুম,
ছুটবো না তো, ছুটতে
টান দিলে তো ছুটবই, টান না দিলে কি ছুটবো না?
চাকরি থাকবো না তোর। ওই দেখ বাল বাক না,
কোথায় আসলো না সামনে এনে আসলো,
আল্লাহ জানে কই আসলো।
দে দড়ি। এখন হলো মায় পুতে মিলে হলো কার্পেটটা মাপার জন্য সেটা এনেছি, মাপতেছি কয় ইঞ্চি কার্পেট লাগে।
দেখো নি একবার ঘুরাই ধরো, একটু ভিতরে ঢুকাও।
আই বেরো সব তুই মাপলি করিস না বেশি।
হ্যাঁ ধরো ধরো,
ধরলাম না।
একা একা হইতে মনে হচ্ছে
সোজা ঘর সোজা ঘর একটু এদিকে নিতে
এদিকে
ষাটের হুন দিকে এত ই।
দুইশোটা দে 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 মেরুন দেখা
তিন ফিতা
মাই এটা দে এটা দে এটা দে বাবা করস খালি তুই
আর একটুখানি নিবি না, দুই হাত।
দে সারো
ওই যে বাজারে যাইব তো ছেলে মেয়ে রেডি, চলো যাই। কোনটা? হ্যাঁ ওই যে ইয়ে গেলাম স্কুলে গেলাম আর সিরা দেখি চলে আসছি হসপিটাল। এই যে ছেলে সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, আমিও সিরিয়ালে দাঁড়াবো এখন। আমরা হলো কার্পেটের দোকানে চলে আসছি, যে কার্পেট নেওয়ার জন্য বিছাই নিছে।
ভিতরের দিকে দেখা
আর এই যে হলো কার্পেট,
যাচ্ছে
তোমার কথা হলো আর পাঁচটা টাকা ধরে দিবা, মিলতে লাভ হইলে সীমিত বাইশ ফিট। হ্যাঁ
পাঁচ টাকা বলছে, দুইশো কইছে, দুইশো।
না চব্বিশ ফিট কোন জায়গা থেকে ধরুন আর কে যা থেকে আইবে
আচ্ছা ভাবি নিয়ে আমরা দেখে ভাবি সালাম দে। আচ্ছা তুমি এটা কি রে ভাই? এটা
তো আমাদের কেনা হয়ে গেল। ওই যে আটটু কিনবি না ওই উপরেরটা?
পাঁচ টাকা করে সাইজ
এটা কত নিবি?
আট গজ।
না আট লম্বা
নিয়ে চলে এসেছি পর্দার দোকানে। যে পর্দা কিনতেছে ছেলে পছন্দ করতেছে, তো আমাদের লাস্টে পছন্দ হয়েছে এই যে পর্দাটা দেখতে পাচ্ছেন, পর্দাটা পছন্দ হয়েছে।
এই কালারটা কার কারো হয়?
এটা ছবি তুলতে ভিডিও করা ছবি তুল।
কারো কালো এক কালারের সব ওকে।
কালো হয়নি দেই। কাপড়টা আছে দেখা পারো?
দেখেন দুই ভাই বোনে শুরু হয়ে গেছে মায়ের পিঠ।
আমি দেখতে
আহমের না কিনা চলে আসলাম বাড়িতে সিটি টেবিলের জন্য আর হইলো
আরে ফুল মনে হয় উপরে রয়েছে এরকম
পড়ার টেবিলের জন্য। দেখতে কেমন লাগে অবশ্য কমেন্টে জানাবেন। ঘরের ভিতরে অন্ধকার, আচ্ছা তো এটা আন্দার আন্দার বোঝা যায়, হ্যাঁ আন্দার আন্দার যায়।
লাইট কেমন লাগবে? লাইট কে এভাবে তো ঠিক।
আর এই যে হলো কার্পেট, এগুলি বিছানো হবে।
তো অনেক কিছু আনা হয়েছে, যে ছেলের আর আমার হলো ওষুধ আনা হয়েছে। এখানে দুজনের দুটা মলম দিচ্ছে আর কি, আর দিছে ওষুধ। আমার ওষুধ দিছে, আমার ছেলের ওষুধ দিছে, যেটা হলো ছেলের আর এই ওষুধটাও ছেলের। আর বড় ছেলের জন্য একটা বেল আনা হয়েছে, আমার জন্য এই যে ওষুধ দিয়েছে দুই পদে। আমারটা বলছে তারা দাউদ, দাউদ নাকি হয়েছে, এটা অন্য জাতের দাউদ।
আর এখানে আবার গ্যাস্ট্রিকের ওষুধ আনা হয়েছে, নাপা স্টার নাপা খুলছি, অনেক ক্ষুধা লাগছে, ভাত খাবো।
বাড়িতে এখন বোরকা মোরকা।
তো আজকের ভিডিওতে যা আছে অবশ্য দেখবেন, দেখলে ভালো লাগবে। কার্পেট আনছি, বিছাবো এখন না, খাওয়া দাওয়া শেষ করে দেখি বিছাইতে পারি কি না। ফুলের টব আনতে গেছিলাম, ফুলের টবে বাবা যে দাম, তো দাম শুনে আসলাম, টাকা হয় নাই তার জন্য আনি নাই, তো আনবো ইনশাল্লাহ। যেহেতু পর্দার কার্পেট আনছি, ফুল অবশ্য আনবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি দেখবেন আর আমার পাশে থাকবেন। এখন ভাত খাবো, কি রান্না করছি চলেন একটু দেখে।
ভাত রান্না করে রাখছি, আর হইলো এই যে করলা ভাজি করছি। এখন ভাবি হইলো দিয়ে গেল সরিষা দিয়া শাপলা রান্না করছে, মজা হয়েছে অনেক, খেয়ে দেখেছি। এখানে ডিম ভাজা, আর কালকের তরকারি আছে, দেখেন ডিমের তরকারি কালকে রান্না করছিলাম সেগুলি। চাচি শাশুড়ির বাসায় দাওয়াত খাইছি কালকে রাতের বেলা, দেবর হলো আজকে বিদেশ চলে গেছে, সেজন্য দুপুরে আমি বেশি রান্না করছিলাম, সেগুলি রয়ে গেছে, তাই এখন ভাত খাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।